কি রে কাজল, ব্যাপার কি তোর? এতগুলো অর্ডারের মাল পড়ে রয়েছে আর রোজ দেখি তুই দেরি করে আসছিস।
আসলে বাড়িতে একটু কাজ ছিল দিদি।
এইসব অজুহাত কিন্তু আমি একেবারেই শুনবো না। কি ভেবেছিস কি তুই? এতগুলো অর্ডার আমি তোদের ওপর ভরসা করে নেই, আর সেখানে তোরা যদি এভাবে ফাঁকি দিস কারখানা চলবে কি করে?
আসলে মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, ভাইটাও ছোট। বাবা বেঁচে থাকতে ডাল ভাত জুটে যেত, কিন্তু এখন সেলাইয়ের কাজ করে যে কটা টাকা পাই মায়ের ওষুধ কিনতেই চলে যায়।
সব বুঝতে পারছি, কিন্তু আমি বা একা হাতে কতদিন সামলাবো বল?
আর হবে না দিদি, কাল থেকে আমি সময় মতো আসবো।
ঠিক আছে যা, কাজে বস, অনেক কাজ বাকি পড়ে আছে।
আজ এত দেরি হলো তোর?
কারখানায় অনেক কাজ জমে আছে, শেষ করতে দেরি হয়ে গেল, রোজ যেতেও দেরি হচ্ছে।
আমি অসুস্থ হয়ে তোকে বড়ই বিপদে ফেলেছি তাই না? আজ তোর বাবা বেঁচে থাকলে।
এসব কথা থাক মা, ভাই কোথায়?
কি জানি বেরোলো তখন, এখনো তো এলো না। সবই কপাল আমাদের।
এসব কথা ভেবে আর লাভ নেই মা, এটাই আমাদের ভবিতব্য আর এটাই আমাদের মেনে নিতে হবে। যাই, আমি রান্না বসাই।
এই দিদি, খুব খিদে পেয়েছে, খেতে দে।
সারাটা দিন থাকিস কোথায়? হাত মুখ ধুয়ে আয়, আমি মাকে খেতে দিয়ে তারপরে ভাত বাড়ছি। সারাদিন এধার ওধার কোথায় ঘুরে বেড়াস বলতো?
স্কুল থাকলে সারা সকাল আগে স্কুলেই কেটে যেত। আমি জানিস তো দিদি, মাঝে মাঝে স্কুলের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি।
তোর স্কুলে যেতে খুব ইচ্ছে করে তাই না?
তা তো করে, কিন্তু টাকা না দিলে স্কুলে ঢুকতে দেবে না বলেছে।
আমিও কাজ করে যে কটা টাকা পাই মায়ের ওষুধেই চলে যায়। আজও দেরি করে গেছি বলে কৃষ্ণা দিদি খুব রাগ করেছে।
আচ্ছা দিদি, আমাদের যে চাষের জমি ছিল সেখানে আবার চাষ করলে হয় না?
সেই জমি কবেই ঋণের দায় মহাজনের কাছে বিক্রি হয়ে গেছে, আরো অনেক টাকা ঋণ আছে মহাজনের কাছে।
আমিও ভাবছি কাল বাজারের দিকে একবার যাব, যদি ছোটখাটো কিছু কাজ পাই।
আচ্ছা এবার তাড়াতাড়ি খেয়ে নে, আমাকে আবার কাজে যেতে হবে।
কাজল, কাজল, বাইরে আয় একবার।
দিদিকে কি দরকার?
ডাক তোর দিদিকে, তোর দিদির সাথে কথা আছে। ডাক ডাক, এত সময় নেই আমার। বলি, আমার টাকাটা কবে পাবো?
আর কদিন বাদেই দিয়ে দেব, একটু অসুবিধা চলছে।
কদিন কদিন করে তো এক বছর পার হয়ে গেল, আর তো অপেক্ষা করা যায় না।
আসলে মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, তাই ডাক্তার ওষুধ এসবের পেছনে আমি যা রোজগার করি তার অনেকটাই চলে যায়। ভাইটারও স্কুল বন্ধ হয়ে গেছে টাকার অভাবে।
এসব শুনে আমি কি করব বলতো? আমার টাকা চাই ব্যাস,
भैया एक दुकान रेंट पे ले लो, उसमें तीन चार आदमी लगा लो और वेयर हाउस में स्टॉक भर लो, ऐसे आपका बिजनेस बनेगा।
টাকা চাই ব্যাস। তোর বাবা জমি বন্ধক রেখে টাকা ধার নিয়েছিল, সেই টাকা ফেরত দিতে পারেনি। তারপরে আবার এই বাড়ি বন্ধক দিয়ে টাকা ধার নিয়েছিল।
আমাকে আরেকটু সময় দিন, আমি ঠিক এই টাকা ফেরত দিয়ে দেব।
তোর বাবা নেই তাই দয়া করে তোদের এখানে থাকতে দিয়েছি। এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে টাকা না পেলে তোদের বাড়ি থেকে বার করে দিতে বাধ্য হব। কথাটা মনে রাখিস।
কি রে, আজও দেরি?
আসলে সকালবেলা।
আমি কোনো কথা শুনতে চাই না। তোর যদি এত অসুবিধা থাকে তাহলে তোর আর এখানে আসার দরকার নেই। আমাদেরও তো অসুবিধা হয়, তাই তো? এতজনের সংসার চলছে তো এই কারখানার উপর ভরসা করি।
আর হবে না দিদি।
এই কথা তো রোজই শুনছি, কাজে তোর একেবারেই মন নেই। ঠিক মতো অর্ডার ডেলিভারি দিতে না পারলে আর কেউ অর্ডার দেবে ভেবেছিস?
কি ব্যাপার কৃষ্ণা, এত চেঁচামেচি কেন? কি হয়েছে?
এই দেখো না, ঠিক সময় অর্ডারের মাল ডেলিভারি দিতে পারবো কিনা বুঝতে পারছি না।
কেন, কাঁচামাল কম পড়েছে? শহরে যেতে হবে বুঝি?
তা নয়, এই যে কাজল রোজ দেরি করে আসবে, আবার তাড়াতাড়ি চলে যাবে। এভাবে চললে এত কাজ আমি সামাল দেবো কি করে বলো তো?
কি হয়েছে কাজল, কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ বধূ দাদা, অনেক বড় সমস্যা। আমি তোমার সাথে একবার কথা বলবো ভাবছিলাম।
আচ্ছা এক কাজ করো, আমি আর কৃষ্ণা না হয় বিকেলে তোমাদের বাড়ি যাব একবার। এখন সেলাইয়ের কাজগুলো ঝটফট সেরে নাও দেখি, পরে আমি সব কথা শুনবো।
সবই তো শুনলে বুধ দাদা, এবার আমি কি করি বলো তো?
সত্যি এ তো বেশ বড় ঝামেলায় পড়েছিস তুই।
জানো দিদি, আমাদের ওই মহাজন এবার টাকা না পেলে বাড়ি থেকে বার করে দেবে বলেছেন।
বাড়ি থেকে বার করে দিলে অসুস্থ মা ভাইকে নিয়ে যে পথে বসতে হবে।
তুমি কিছু কি উপায় বার করতে পারলে?
ভাবছি কি করা যায়। তোমাদের একটা চাষের জমি ছিল বললে, সেটার কি কিছু করা যায়?
না না, সে তো বাবা বেঁচে থাকতেই ঋণের দায় মহাজনের কাছে বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি কি উপায় বার করা যায়।
তোমরা আমাদের বাড়িতে প্রথমবার এলে, একটু যে তোমাদের যত্ন আত্তি করব সেই উপায়ও নেই।
তোমরা ডাব খাবে? দাঁড়াও, তোমাদের জন্য দুটো ডাব নিয়ে আসি।
বাহ, কি মিষ্টি জল, তোমাদের গাছের বুঝি?
হ্যাঁ, বাবা বেঁচে থাকতেই বেশ কিছু নারকেল আর সুপারি গাছ বাড়ির চারপাশে লাগিয়েছিল। মাঝে মাঝে কিছু নারকেল আর সুপারি ভাই বাজারে বিক্রি করে আসে, ওই যা অল্প কিছু টাকা পাওয়া যায়।
ও, তাই এত নারকেল আর সুপুরি পাতার খোল পড়ে আছে। আচ্ছা শোন, আজ উঠি রে, কাল তোর ভাইকে আমার কাছে একটু পাঠিয়ে দিবি। মাসিমার জন্য কিছু ওষুধ আমি কিনে পাঠিয়ে দেব।
না না দিদি, তুমি আবার কেন?
আমার কারখানায় যারা কাজ করে তারা আমার পরিবারের মতো, একজনের বিপদে তো আরেকজনই সাহায্য করবে নাকি?
ঠিক আছে, তুমি যা বলবে। আর বুধ দাদা, কিভাবে বাড়িটা বাঁচানো যায় দেখো, না হলে সত্যিই পথে বসবো।
আরে বুধু দাদা যে, এসো এসো, তোমার কথাই ভাবছিলাম।
কেন গো বলাই দাদা, নতুন কিছু রেঁধেছ বুঝি?
ঠিক ধরেছ, আজ একটু খিচুড়ি বানিয়েছি, খেয়ে দেখো দেখি কেমন হয়েছে। আমি জানি তুমি খিচুড়ি খেতে খুব ভালোবাসো।
<laughs> সত্যি বলাই দাদা, তুমি সত্যি জানো আমার পছন্দ অপছন্দ। দাও দাও দেখি তোমার হাতের খিচুড়ি একটু চেখে দেখি। আহা বলাই দাদা, তোমার হাতের জাদু আছে। আহ, কি যে স্বাদ, কি বলবো। কিন্তু এটা কি গো?
এইটা সেদিন শহরে গেছিলাম তখন নিয়ে এসেছি। সুপুরি পাতার খোল দিয়ে কোনো একটা পদ্ধতিতে কারখানায় এইরকম থালা, প্লেট, বাটি বানানো হয়। নারকেলের পাতা দিয়ে চাটাই, নারকেলের মালা দিয়ে বিভিন্ন ধরনের শৌখিন বাটি নাকি বানানো হয়।
তাই নাকি?
শহরে এগুলোর খুব চাহিদা গো বুধু দাদা। আমারও দেখে খুব ভালো লাগলো, শখ করে কয়েকটা কিনলাম, তবে দাম প্রচুর। শহরের বেশ বড় বড় কারখানাও আছে।
তোমায় অনেক ধন্যবাদ গো বলাই দাদা।
ধন্যবাদ কেন? তুমি এই খিচুড়ি খেয়ে আমাকে ধন্যবাদ দিচ্ছ?
এই না না, সে অন্য ব্যাপার, তোমাকে পরে বলছি, আজ উঠি গো।
আরে হলোটা কি বলো তো?
বলবো বলবো সব বলবো, আজ আসি। আসতে পারি?
আরে বুধো যে, কি খবর? এসো এসো, বসো।
আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো না, কি বলবে?
আপনি তো জানেনই আমার আর কৃষ্ণার একটা কাপড়ের কারখানা আছে, দুস্থ মেয়েরাই ওটা চালায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করছো তোমরা। ওখানে আমার থেকে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় নির্দ্বিধায় জানাবে।
হ্যাঁ সে তো অবশ্যই, তবে আজ এসেছি কৃষ্ণার কারখানার একটি মেয়ে কাজল, তার ব্যাপারে।
ও কাজল, কিন্তু ওর ব্যাপারে আমার কিছু করার নেই।
অনেকগুলো টাকা অনেক দিন ধরে পড়ে আছে, জীবনে শোধ করতে পারবে বলে তো মনে হয় না। এক সপ্তাহ সময় দিয়েছি, শোধ দিতে না পারলে বাড়ির দখল নিতে হবে।
সে তো জানি, তবে মেয়েটা খুব গরিব, কিন্তু পরিশ্রমী, একার হাতেই সংসার টানছে।
দেখো বুধো, এসব শুনে আমার কোনো লাভ নেই। আমি গরিবদের উপকার করতে চাই, তাদের জন্য ছোটখাটো কর্মসংস্থানের ব্যবস্থা করি। তবে দান ছত্র তো খুলে রাখিনি, এ ব্যাপারে আমার কিছু করার নেই ভাই বুধো।
एक अच्छी अपॉर्चुनिटी में अगर सिर्फ दस हजार डाले तो रिटर्न्स कुछ खास नहीं मिलेगा और सारा पैसा एक।
ভাই বুধো।
কাজল, কাজল, কোথায় গেলি রে?
দিদি, বুধ দাদা, তোমরা? কাকাবাবু আপনি? আমি তো বললাম আর কটা দিন পরেই আপনার সব টাকা মিটিয়ে দেব।
কাজল, তুমি দুটো চেয়ার বাইরে দাও, কিছু কথা আছে আমাদের তোমার সাথে।
দেখো কাজল, আমি যে তোমাদের কাছে টাকা পাই তা আজ অব্দি সুদে আসলে বেশ অনেক টাকাই হয়েছে। অতগুলো টাকা তো আর আমি ছেড়ে দিতে পারি না।
আমি সব টাকা দিয়ে দেব কাকাবাবু।
না না কাজল, তুমি আগে আমাদের কথাটা শোনো।
আমার কাছে বুধো ভাই একটা প্রস্তাব নিয়ে এসেছিল, সেই প্রস্তাবে যদি তোমরা রাজি থাকো তাহলে আমার কোনো আপত্তি নেই।
মানে কি প্রস্তাব?
আমি বলছি, উনি এই গ্রামে একটা কারখানা খুলবে ভাবছে, সেই ব্যাপারে তোকে একটু সাহায্য করতে হবে।
কারখানা খোলার ব্যাপারে আমি আবার কি সাহায্য করতে পারি?
আমি বুঝিয়ে বলছি, একটা নারকেল বা সুপুরি গাছের কোনো কিছুই ফেলানি যায় না, জানো তো। নারকেলের ছোবড়া, পাতা, নারকেলের মালা, এগুলো দিয়ে বিভিন্ন পদ্ধতিতে থালা, বাটি, চাটাই, বিভিন্ন শৌখিন জিনিস তৈরি হয়। শহরে এগুলোর খুব চাহিদা।
কিন্তু আমি তো এগুলোর কিছুই তৈরি করতে পারি না।
আহা, তোমরা না পারলেও চলবে, তবে তোমাদের সুপুরি আর নারকেল গাছগুলো আমাকে লিজে দিতে হবে।
আমি তো ঠিক বুঝতে পারছি না।
তোমাদের নারকেল গাছগুলো উনি ধার নেবেন, তারপর সুপুরি আর নারকেল পাতা, ছোবড়া এগুলো দিয়ে এখানে কারখানা খুলে উনি জিনিসগুলো বানাবেন, তারপর শহরে বিক্রি করবেন।
জিনিসগুলো বিক্রি হলে তার থেকে যে লাভ হবে সেটার কিছু অংশ তোকে দেওয়া হবে গাছগুলোর জন্য।
হ্যাঁ, তবে এখনই অনেক টাকা পাবে না। প্রথমে তিন বছরের জন্য লিজ নেব, সেই বাবদ কিছু অগ্রিম টাকা দেবো। তারপর জিনিসপত্র বিক্রি হতে থাকলে পরে লিজের বছর বাড়াবো। তবে বকেয়া টাকা আমি যা পাই তা আমি কেটে রেখে এখন কিছু দিয়ে যাব।
সে তো ভালোই, আপনার ধারও শোধ হলো আর ওদেরও সুবিধা হলো। পরে ওর ভাই আপনার কারখানায় কাজ শিখে যোগও দিতে পারবে।
আমি বুধোর প্রস্তাব পাওয়ার পর শহরে কথা বলেছি, প্রয়োজনীয় যন্ত্রপাতি আনার ব্যবস্থা করছি।
আপনার অনেক দয়া কাকাবাবু।
আরে না না, আমি কিছুই করিনি। বুধ ভাই আমাকে প্রস্তাবটা দিল, আমিও ভেবে দেখলাম যে মন্দ নয়, মুনাফাও হবে আর সাথে গ্রামের বেশ কিছু লোকের কর্মসংস্থান। তোমাদের বাড়ির পেছনের জমিতেই কারখানাটা খুলবো। পড়াশোনার ফাঁকে ফাঁকে তোমার ভাইও দেখাশুনো করতে পারবে।
তবে পরবর্তীকালে গাছের সংখ্যা বাড়াতে হবে।
সে ব্যবস্থাও আমি করব ভেবে রেখেছি। ওদের বাবা পেছনের জমিটাও তো আমার কাছেই বিক্রি করেছিল, ওখানে আরো গাছ লাগাবো।
তাহলে কাজল, তোর কোনো আপত্তি নেই তো? উনি যথাসম্ভব তাড়াতাড়ি কাজ শুরু করতে চান।
তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব।
ধন্যবাদটা বলাইদার প্রাপ্য। সেদিন যদি ওর হোটেলে সুপুরি খোলের থালাটা না দেখতাম, জানতেই পারতাম না।
সেটা ঠিক, তবে তোমার বুদ্ধির জোরেই সুরাহা হলো। সত্যি তোমার জবাব নেই।